নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আপনাদের সামনে এসেছি এমন একজন অভিনেত্রীর কথা বলতে, যিনি তার কাজের জন্য, তার অভিনয়ের জন্য রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। আজ সেই অভিনেত্রীর জন্মদিন। সেই অভিনেত্রী হলেন গীতা দে। সেই গীতা দে জন্মেছিলেন পাঁচই আগস্ট উনিশশো একত্রিশ ব্রিটিশ ভারতের কলকাতাতে। তার বিভিন্ন কাজ তাকে আজও বাঙালির মনে বাঁচিয়ে রেখেছে। এই গীতা দে তিনি মাত্র ছ বছর বয়সে ধীরেন গাঙ্গুলি পরিচালিত ছায়াছবি আহুতিতে শিশু শিল্পী হিসাবে প্রথম টলিউড ইন্ডাস্ট্রিতে পা রাখেন। সেদিনে তার অভিনয় মানুষকে মুগ্ধ করেছিল। গীতা দে তিনি নাট্যমঞ্চে অভিনয় করেছেন দু হাজারেরও বেশি নাটকে। অভিনেত্রী গীতা দে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটকের মতো খ্যাতনামা পরিচালকদের ছায়াছবিতে দক্ষতার সঙ্গে অভিনয় করে গেছেন। তিনি বেশিরভাগ ক্ষেত্রেই পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন, তবে তিনি খলনায়িকা, ভিলেন চরিত্রে, ভিলেন মহিলা ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন অনেক ক্ষেত্রে। হাস্যকৌতুক বা কৌতুক রসের চরিত্রে দক্ষতার সঙ্গে তিনি অভিনয় করে গেছেন। গীতা দে অভিনীত উনিশশো ষাট সালের একটি বিখ্যাত চলচ্চিত্র মেঘে ঢাকা তারা। ঋত্বিক ঘটকের এই বিখ্যাত ছবিতে এক ষড়যন্ত্রকারী মায়ের চরিত্রে অভিনয় করেছেন। অসাধারণ অভিনয় মানুষ দেখেছেন রূপালী পর্দায় অভিনেত্রী গীতা দের অভিনয়। এই ছবিতে আর যারা অভিনয় করে গেছেন তাদের মধ্যে অভিনেত্রী সুপ্রিয়া দেবী, অভিনেতা অনিল চ্যাটার্জি, জ্ঞানেশ মুখার্জি, দ্বিজু ভাওয়াল, নাট্যকার ও অভিনেতা বিজন ভট্টাচার্য। অভিনেত্রী গীতা দে এই ছবিতে অসাধারণ অভিনয় করেছেন। এই ছবিতেই অভিনেত্রী গীতা ঘটকও অভিনয় করেছেন। অভিনয় করেছেন অভি ভট্টাচার্য ও আরও অনেকের সঙ্গে। গীতাদের অভিনয় মানুষকে মুগ্ধ করেছে। উনিশশো বাষট্টিতে গীতা দে অভিনীত একটি বিখ্যাত ছায়াছবি কাঁচের স্বর্গ, নাট্যধর্মী চলচ্চিত্র। এই ছবিতে একজন যুবকের কাহিনী, যার ডাক্তারি ডিগ্রি ছিল না, অথচ বিরাট বড় অস্ত্র প্রচার করে তিনি একজন রুগীকে বাঁচিয়েছিলেন, একজন মহিলাকে বাঁচিয়েছিলেন ঝুঁকি নিয়ে। কঠিন পরিস্থিতিতে এই মহিলার নিশ্চিত মৃত্যুর হাত থেকে তাকে বাঁচিয়ে দেন। তারপর ওই যুবককে কাঠগড়ায় দাঁড় করানো হয়। এই নিয়ে কাঁচের স্বর্গ, যে ছবিতে অভিনয় করেছিলেন অভিনেত্রী গীতা দে। এছাড়াও যারা অভিনয় করেছিলেন অভিনয় করেছিলেন কাঁচের স্বর্গতে গীতা দে গীতা বোস চরিত্রে। অসাধারণ অভিনয় করেছিলেন দিলীপ মুখোপাধ্যায়, তিনি সঞ্জয়ের চরিত্রে, অর্থাৎ ডাক্তার না হয়েও ডাক্তারের চরিত্রে অভিনয় করেছেন। একজন মহিলাকে জীবন দান করেছেন, তার জন্য সেই মহিলা বেঁচে গেছেন। এই ছবিতে অভিনয় করেছেন অনিল চ্যাটার্জি ডক্টর অসীম মৈত্রের চরিত্রে। বিকাশ রায় অভিনয় করেছেন বোস বাবুর চরিত্রে। পাহাড়ি সান্যাল এই ছবিতে অভিনয় করেছেন ডক্টর মেজর চ্যাটার্জির ভূমিকায়। এছাড়াও তরুণ কুমার অভিনয় করেছেন অভিনয় করেছেন মঞ্জু দে, ছায়া দেবী, ছবি বিশ্বাস এই ছবিতে অভিনয় করেছেন জজের ভূমিকায়। অসিত বরণ এই ছবিতে অভিনয় করেছেন উকিলের একটি চরিত্রে। অভিনয় করেছেন উৎপল দত্ত। জীবন বসুও অভিনয় করেছেন সুশোভনের চরিত্রে, সুশোভন সেন এই চরিত্রে। সকলের সঙ্গে গীতাদের এই অসাধারণ অভিনয় ছবিটিকে অসাধারণ একটা জায়গায় অসাধারণ একটি ছবি ছায়াছবিতে পরিণত করতে পেরেছিল। সকলের অভিনয় মানুষকে মুগ্ধ করেছিল। যে ছবিতে আজকের আলোচ্য যে অভিনেত্রী সেই গীতা দেও অভিনয় করেছেন। গীতা দের একটি অসাধারণ কাজ যে ছবিতে আমরা দেখতে পেয়েছি সেটি হলো মৌচাক। মৌচাক ছবিতে মৌচাক ছবিটি উনিশশো একাত্তরে মুক্তি পেয়েছিল। রোমান্টিক হাসির ছায়াছবি, অরবিন্দ মুখোপাধ্যায় পরিচালিত, মহানায়ক উত্তম কুমার, সাবিত্রী চ্যাটার্জি, রঞ্জিত মল্লিক, মিঠু মুখার্জি, অনুপ কুমার, তরুণ কুমার, রবি ঘোষ, রত্না ঘোষাল, চিন্ময় রায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, তাপসী ঘোষ যিনি নিপার মায়ের চরিত্রে অভিনয় করেছেন, শেখর চট্টোপাধ্যায়, এদের সকলের সঙ্গে অভিনেত্রী গীতা দে এই ছবিতে শেখর চ্যাটার্জির স্ত্রীর ভূমিকায় অসাধারণ অভিনয় করেছেন। গীতা দের এই মৌচাক ছবিতে অভিনয় জমিয়ে দিয়েছিল চলচ্চিত্রটিকে, যেখানে একটি পাটকলে চাকরি করতে আসা অবিবাহিত ছেলে সীতেশ রায়, যে চরিত্রটি রঞ্জিত মল্লিক অভিনয় করেছিলেন, তার বাড়ি ভাড়া অর্থাৎ তিনি কোথায় থাকবেন এই নিয়ে অদ্ভুত হাসির ছবি মৌচাক। শেষ পর্যন্ত নিপা ও সীতেশ, নিপার চরিত্রে অভিনয় করছিলেন মিঠু মুখার্জি, তাদের প্রেমের মিলন ঘটাতে পেরেছিলেন সীতেশের দাদা নীতিশ রায়, যে চরিত্রটিতে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার। এই ছবিতে গীতাদের অদ্ভুত অভিনয় এবং তার চরিত্র অনুযায়ী সেটাকে ফুটিয়ে তোলা অসাধারণ ক্ষমতা দেখিয়েছিলেন এই গীতা দে, অভিনেত্রী গীতা দে। গীতাদের আরেকটি বিখ্যাত ছবির কথা উল্লেখ করে আজকের ভিডিও শেষ করব। সেই ছবির নাম শ্রীমান ভূতনাথ। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পেয়েছিল। শ্রীমান ভূতনাথ অভিনয় করেছিলেন অভিনেত্রী গীতা দে। গীতা দে এই ছবিতে অভিনয় করেছিলেন একটি বড় লোকের বাড়িতে কাজ করেন এই রকম একজন মহিলার ভূমিকায়, যিনি ছিলেন অত্যন্ত সৎ এবং উচিত বক্তা মহিলা। এবং আর এক উচিত বক্তা সৎ চরিত্রের মানুষ ছিল এই ভূতনাথ, যে গ্রামের মানুষ, গ্রাম থেকে দারিদ্রতার জ্বালায় শহরে এসেছিলেন কাজ করতে। সেখানে এসে পরিচয় ঘটে ওই বাড়ির পরিচালিকা গীতাদের সঙ্গে। ভূতনাথ চরিত্রে অভিনয় করেছেন অমল রায় ঘটক। এছাড়া এই ছবিতে আর যারা অভিনয় করেছিলেন রঞ্জিত মল্লিক, শুভেন্দু চট্টোপাধ্যায়, লোকেশ ঘোষ, চুমকি চৌধুরী, রীনা চৌধুরী, নিমু ভৌমিক, অনামিকা সাহা, নির্মল কুমার। এই ছবিতে গ্রামের সহজ সরল অশিক্ষিত মানুষের কাছে শহরের মানুষের দম্ভ ভেঙে গেছে। যে মানুষটিকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এক সময় চেষ্টা করেছিলেন শহরের দাম্ভিক মহিলা, তিনি কিন্তু পরে ব্যর্থ হয়েছিলেন এবং তাকেই ছুটে যেতে হয়েছিল গ্রামের সহজ সরল মানুষ ভূতনাথের কাছে। এই ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও গীতাদের অভিনয় অসাধারণ হয়েছিল, যা মানুষ আজও মনে রেখেছেন। দর্শক সুযোগ পেলেই এই সব ছায়াছবিগুলি দেখেন। আজ পাঁচই আগস্ট সেই মহান শিল্পীর জন্মদিন, তাকে আমরা শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, যিনি বহু চলচ্চিত্রে অভিনয় করে গেছেন এবং অসুস্থ হয়ে গেলেও টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে এসে কাজ করেছেন দক্ষতার সঙ্গে।
এই অভিনেত্রীর মৃত্যু ঘটেছিল সতেরোই জানুয়ারি দু হাজার এগারো সালে। আজ তার জন্মদিনে আমরা তাকে প্রণাম জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সকলে আমাদের সঙ্গে থাকবেন।